Netrakona সদর উপজেলার রাজুরবাজার এলাকায় মাহে রমজানের পবিত্রতা ও আনন্দ ভাগাভাগি করে নিতে মজিদ রাবিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় গণ ইফতার কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ইফতারের আগে মাগুরায় নির্যাতিত শিশুর মৃত্যুতে গভীর শোক প্রকাশ এবং দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। ধর্মীয় ও সামাজিক সৌহার্দ্য বৃদ্ধির লক্ষ্যে এ আয়োজনে মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ ছাত্র ও জনসাধারণও অংশ নেন। অনুষ্ঠানটি আয়োজন করেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ এবং Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ রাফি। এছাড়াও এ সময় উপস্থিত ছিলেন ছাত্রনেতা শেখ হাসনাত জনি, মিনহাজ সোহেল সহ আরও অনেকে।
আজকে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ আমরা সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে Netrakona জেলার রাজুরবাজারস্থ এই যে একটা মাদ্রাসা, এটা হচ্ছে এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার যে সাধারণ শিক্ষা ছাত্ররা আছে তাদের নিয়ে আমরা একটা গণ ইফতার কর্মসূচি আয়োজন করেছিলাম এবং আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা সম্মিলিতভাবে আর্থিক সহায়তার মাধ্যমে আমরা এই আয়োজনটা করেছি এবং এই আয়োজনের মাধ্যমে আমরা ধর্ষণের শিকার আসিয়া যে আছে আমাদের ছোট বোন, এই আসিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছি। আর সকলের ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের জন্য আমরা সেই চেষ্টা করেছি।
বিশেষ করে আমি গতকালকেই ময়মনসিংহে আসছিলাম একটা ইফতার কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। আমার মোহনগঞ্জস্থ ময়মনসিংহের ইফতার মাহফিল ছিল, তো ওইটা শেষ করে ভাবলাম যে নিজের এলাকা Netrakona য় একটু ঘুরে যাই। তার সাথে হচ্ছে আমাদের বৈষম্যবিরোধী Netrakona জেলা আহ্বায়কের সাথে কথা বললাম যে এরকম কিছু করা যায় কিনা, প্রীতম ভাইয়ের সাথে কথা বললাম। তো তারপর এনসিপিআর Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে আসলে এই ইফতার মাহফিলটা। এবং আসলে আমাদের এখানে একটা এতিমখানা রয়েছে, সেই এতিমখানাটায় আমারও আসার ইচ্ছা ছিল আগে থেকে, তো সেই জায়গাটা থেকেই মনে হলো যে এইখানেই বেটার একটা প্লেস হবে। আরও যারা আমাদের Netrakona র যারা আমাদের আন্দোলনের সহযোদ্ধা ছিল তাদের সাথেও খুব একটা দেখা হয় না, তো ইফতারের সুবাদে তাদের সাথেও দেখা হলো। বলা যায় যে একটা সৌজন্য সাক্ষাৎ এবং এই সবার সাথে একটা মেলামেশার জন্য, মেলবন্ধনের জন্য এটা করা, যেন আমাদের পরিচয়টা হলো। অনেকেরই চিনতাম না এর আগে, কিন্তু আজকে অনেক নতুন মুখ দেখেছি। বিশেষ করে চট্টগ্রাম থাকাতে Netrakona য় আমার নিজের জেলায় কম আসা হয়, তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে আসা উচিত, তো এই জন্যই আসা। অ্যান্ড আমি আশা রাখি যে এখন আস্তে আস্তে Netrakona র দিকে আরও বেশি আসা যাওয়াটা হবে।
স্থানীয়রা আয়োজকদের এই মহতী উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এ ধরনের সামাজিক সেবামূলক আয়োজন অব্যাহত রাখার আহ্বান জানান।